আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও আশীর্বাদে আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আজকে চলে আসলাম গোয়ালপাড়া পঞ্চরত্ন ঝুঁকি খোপা, যেটা নাকি অনেক একটা বড় একটা ব্রিজ। আসলে এই ব্রিজটা আমি নিজে দেখেছি, যখন আমি একবার গুয়াহাটি গিয়েছিলাম তখন দেখেছি, কিন্তু বাস্তবে আমি দেখি নাই। কিন্তু এবার বাস্তবে আমি নিজের ক্যামেরাতে আমি নিজে রেকর্ড করেছি, আর এটা আমি গাড়ি নিজে ড্রাইভ করেছি, আর এই ব্রিজের উপর দিয়ে আমি নিজেই ড্রাইভ করে এসেছি। কিন্তু এর মধ্যে একটা কথা হচ্ছে কি, দুই মোড়া দুইজন যখন এই লক্ষ্মীপুর থেকে গুয়াহাটি যাবে, তখন যদি এই দিক থেকে যাওয়া হয় তাহলে তোমাকে চেকিং করবে, আর যদি গুয়াহাটি থেকে লক্ষ্মীপুর আসো তাহলে তোমাকে আবার ওই মধ্যে থেকে চেক করবে, মানে পুলিশে মামারা চেক করবে, ঠিক আছে। তো আসল কথা হচ্ছে এটা না, এই যে সুন্দর করে ব্রিজটা দেখা যায় কি সুন্দর লুকটা, যখন ওখান দিয়ে কেউ হয়তো ভিডিও দেখে বলতে পারবে দ্যাট এই ব্রিজটা আগেই দেখেছি, কিন্তু হ্যাঁ ব্রিজ দেখো এটা বলি ঠিক আছে, দেখো কোনো অসুবিধা নেই, কিন্তু একটা কথা কি জানো, একটা জায়গায় গিয়ে দেখা আর একটা দূরে থেকে দেখা অনেকটাই তফাৎ। যখন আমি ওই জায়গায় গিয়েছিলাম, একটা সত্যি কথা বলতে কি, তখন অনেকটাই রোদ ছিল। আমি ইউটিউবে পোস্ট করেছি, অনেকগুলো ফটো পোস্ট করেছি, দেখো অনেকগুলো অনেক রোদ ছিল, কিন্তু ওই জায়গাটা মনে হয় এরকম, আমরা যখন ব্রিজে গাড়ি নিয়ে উঠলাম তখন মনে হচ্ছে এইরকম ছিল যেখানে মনে হয় রোদের কোনো অংশ নেই। আসলে নদীর মাঝ বরাবর তো, তাই হয়তো কোনো রোদের কোনো অংশ নেই। আর এই জায়গাটা হইতেছে কি, ওই দিনকে একটা ট্রাক দুর্ঘটনা হয়েছিল, মানে কয়লার একটা গাড়ি নিয়ে পুরোটাই ডালা উল্টে যাওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত এটা হয় নাই। বাট আমরা এটা তাও ব্রিজটা বন্ধ হয় না হলে তো আমরা যেতে পারতাম না। একটা জায়গায় গিয়েছিলাম, পোস্টে উঠেছি, অনেকগুলো ফটো উঠেছে ওইখানে। আর ব্রিজটা এত সুন্দর আমার কাছে লেগেছে, তোমাদেরকে কি বলবো, যদি একটা জায়গায় সরাসরি ওখানে যাওয়া যায় সত্যি অনেক ভালো লাগে। আর হইতেছে ফুলবাড়ি টু ডুবরি ব্রিজ, এটা তোমাদেরকে আমি আমার এই চ্যানেলে দেব, বাট যখন ওপেনিং হবে তখনই দেবো ইনশাল্লাহ। অনেক সুন্দর ব্রিজটা, এটা কেউ বলতে পারবে না যে ব্রিজে যখন ব্রিজে ওঠা যায় না তখন কেউ বলতে পারবে না যে এই ব্রিজটা আসলে জয়েন আছে কিনা, কারণ তুমি যে তাকায় থাকবে মনে হইতেছে ওইখানে আমি তাকায় রয়েছি। আর এই দিকটা দেখো কত ওশ, মনে হয় এখানে রোদ নেই এরকম মনে হইতেছে, কিন্তু আসলে না, রোদ কিন্তু অনেক। এই যে শ্যামা দেখো, এই যে শ্যামাগুলো দেখতে পারতেছো, এগুলো তোমার রোদের শ্যামা এসে। আর এগুলো গাড়ি যখন যায় এত স্পিড যায় বলা যায় না। আমরা তো লাহে লাহে এসেছি, বাট অত জোরে আসি নাই, কিন্তু যখন গাড়িগুলো আসে অনেক স্পিড আসে।
অনেক স্পিড যাতায়াত করে, কিন্তু আমরা চলে চলে এসেছি। বাট এই ব্রিজটা অনেকটাই পুরনো হয়ে গেছে। আর সামনে ডান দিকে হইতেছে আর একটা নতুন করে ব্রিজ স্টার্ট হয়েছে। তার সমস্ত খুঁটি কমপ্লিট হয়েছে, শুধু এখন উপকার যেটা রাস্তা, ওইটা রাস্তাটা কমপ্লিট করে নাই, বা ওটাও হয়ে যাবে 2030-এর আগে, আমরা যেটুকু জানলাম 2030-এর আগে, সরি 30 না 29-এর আগে এটা কমপ্লিট হবে, আমরা এটা দেখেছি। আর পঞ্চরত্ন ঝুঁকির খোপা, এটা হচ্ছে পঞ্চরত্ন ঝুঁকির খোপা একটা ব্রিজ। আর ব্রিজটা অনেকটাই ভালো লাগে। আর যদি ওখানে অনেকটা রোদ থাকে তাহলে ওই জায়গায় রোদ লাগে না, বাট সবসময় ঠান্ডা, কেমন যেন একটা ঠান্ডা অনুভব হয়। এত রোদের মাঝেও তাও কেমন যেন ঠান্ডা অনুভব হয়, রোদ লাগে না ওইখানে। হ্যাঁ, তোমাদেরকে দেখালাম। আর আমরা কিন্তু অনেক স্লো স্লো গাড়ি নিয়ে এসেছি, অত স্পিড আসে নাই, যেহেতু অনেক গাড়ি ছিল তাই অত স্পিড চালানোর কোনো সুবিধা নেই বা স্পিড আসে নাই। কারণ একটা ব্রিজ যদি স্পিড আসা যায় তাহলে হয়তো 2 থেকে 3 মিনিট লাগবে, আর এখানে আমাদের প্রায় 7 মিনিট পার হয়েছে। আর বলা যায় যখন এই যেগুলো গাড়ি আসে না তখন জানি কেমন যেন অদ্ভুত লাগে, এত স্পিড আসে, তুমি একবার তাকিয়ে যদি এরকম তাকায় দেখো দেখবা যে নাই। কারণ আমি তো ড্রাইভ করেছি, আমি তো কোনো কিছু দেখতে পারিনি, বাট আমার পাশে যে বসে আসলো সে কিন্তু সব কিছু ভালো করে দেখেছে, এই জন্য তাকে আমার সাথে নিয়ে যাওয়া। আর ব্রিজটা এত সুন্দর লাগে, দূর থেকে দেখলে এত ভালো লাগে বলা যায় না। আর এখানে যদি কেউ দাঁড়ায় দাঁড়ায় ফটো উঠতে চায় বা উঠতে পারবে, কিন্তু আমরা উঠি নাই। একটা ব্রিজে মাঝখানে বা এক সাইডে ব্রিজে কোথায় দাঁড়িয়ে আমরা ফটো উঠি নাই, কারণ একটা জিনিস ভয় খাইছি যে যদি ব্রিজে দাঁড়িয়ে ফটো উঠি বা ই করি তাহলে হয়তো যদি আমাদের গাড়িটা ধাক্কা দিয়ে দেয় বা ই করে দেয়, এই জন্য ব্রিজে দাঁড়িয়ে ফটো উঠি নাই। তো ফাইনালি আমাদের ব্রিজটা প্রায় শেষের দিকেই, যেহেতু আমরা এই লম্বা ব্রিজটা পার হয়ে আসলাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ করোনা। বাট চাইলে অনেক কিছু হইতে পারতো, কিন্তু কিছু হয়নি আলহামদুলিল্লাহ। এই তো আমরা ব্রিজটা অলরেডি ছেড়ে আসলাম, ঠিক আছে। এটাই তো হচ্ছে আমরা যখন আসতেছিলাম তখনকার ভিডিও। হ্যাঁ, এরপরে এখান থেকেও অনেকটাই, এখনও কিন্তু আমরা নদীর মাঝে আছি। আর ব্রিজটা যখন নতুন কমপ্লিট করেছিল তখন অনেকটাই ভালো লাগে, যদি কেউ ম্যাপে দেখে থাকো তাহলে বলতে পারবে যে অনেকটা সুন্দর। আর এখন অনেকটাই জায়গা, অনেক জায়গায় দেখো তো এই পাথরগুলো কি পাথর না, রাস্তাগুলো অনেকটাই খারাপ হয়ে গেছে অনেক জায়গায়। এই ব্রিজটা যখন যাতায়াত করা যায় তখন এত ভালো লাগে, কেমন জানি মনে হয় এসিতে আছি, একটা ঠান্ডা অনুভব হয়, অনেকটাই ভালো লাগে ব্রিজটার মধ্যে, অনেক সুন্দর। কারণ একটা জায়গায় প্রথম গেলে যেরকম ভালো লাগে না, অনেকটাই ভালো লাগে। কেউ কিন্তু আর বলতে পারবে না যে যখন একটা জায়গায় নতুন যাওয়া হয় অনেকটাই খুশি অনুভব হয়। আমি যখন গিয়েছিলাম মনে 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 ভাবছি যে হয়তো এক সপ্তাহ ওখানে থাকবো, কিন্তু পরিস্থিতি বাধ্যের কারণে চলে এসেছি। বাট এই যে সামনেই যদি কেউ যেতে চাও বা ওইখানে যাও, পঞ্চরত্ন ঝুঁকি খোপা ব্রিজে যাও, তাহলে একটু সাবধানে যেও, কারণ এখানে হতেছে ড্রাইভার লাইসেন্স এবং গাড়ি ইন্স্যুরেন্স সব কিছু যদি কমপ্লিট না থাকে তাহলে তোমাকে এখান থেকে জরিমানা দিতে হবে বা জরিমানা তোমাকে ধরবে, ঠিক আছে।
বাট আমাদেরকে সব কিছুই কমপ্লিট ছিল, ড্রাইভার লাইসেন্স এবং গাড়ি নতুন, বাট ড্রাইভার লাইসেন্স আমাদেরকে চেয়েছিল, বাস আমরা ড্রাইভার লাইসেন্স দেখাই এখান থেকে চলে গেছি। কিন্তু যখনই যাও একটু সাবধানে যেও, এতে প্রতিদিন এখানে সবসময় ডিউটিতে থাকেন এবং এই যে এগুলো গাড়ি হয়তো তারা ধরেছেন বা ই করেছেন, কিন্তু এগুলো দিয়ে আমার কোনো বিষয় না বা এটা আমরা কোনো ভিডিও বানাইতেছি না। আমরা সোজাসুজি এখন এখান থেকে চলে যাব গোয়ালপাড়া মাটিয়া। এখান থেকে সোজা চলে যাব আমরা গোয়ালপাড়া মাটিয়া। ওইখান থেকে আমরা একটা ভাইয়ের সাথে দেখা করব। তো ওখান থেকে আমরা আবারও রওনা দেবো আমাদের বাড়ির দিকে। তো এখানকার রাস্তাটা মানে এত সুন্দর রাস্তা বলা যায়, এত সুন্দর, মানে কি বলবো, যদি আমাদের এই যে ঘরের বিছানা আছে না, ওই বিছানা থেকে রাস্তাটা অনেক ভালো। কিন্তু মনে মনে ভাবি যে যদি বিছানা না হয়ে যদি এটা যদি রাস্তা না হয়ে যদি বিছানা হইতো না, তাহলে এখানেই শুয়ে থাকতাম। আর সামনে যে এটা হইতেছে একটা স্টেশন, ঠিক আছে, এটা একটা স্টেশন। এটা কোন স্টেশন এটা আমরা জানি না বা সঠিকভাবে আমরা বুঝতে পারি নাই, যেহেতু নতুন গিয়েছি তাই চিনি না। যদি কেউ ভিডিও দেখে থাকো তাহলে বুঝতে পারবে যে এটা কোন স্টেশন, তো বুঝতে পারবে। যেহেতু দুটো স্পিকার পার হয়েছি, তারপর অনেকগুলো মানুষ এখানে দাঁড়িয়েছিল, বাস আসলো, ট্রাভেলার, অনেক গাড়ি ছিল, কিন্তু মূলত এটা আমাদের আসলেই না। তো এখান থেকে আমরা চলে যাবো সোজা গোয়ালপাড়া মাটিয়া।